আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন এবং আরবিতে অনর্গল কথা বলতে পারবেন। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। হে বন্ধু, কাজ দ্রুত করো। ইয়া সাদিক সুগল সুরা সুরা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, সুগল মানে কাজ, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ইয়া সাদিক সুগল সুরা সুরা অর্থাৎ হে বন্ধু কাজ দ্রুত করো। কাজ শেষে পরে কিনবো। সুগল খালাস বাদেন স্ত্রী। এখানে সুগল মানে কাজ, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, স্ত্রী মানে কিনা। সুগল খালাস বাদেন স্ত্রী অর্থাৎ কাজ শেষে পরে কিনবো। এটা অনেক বড় বন্ধু। হাদা জিয়াদা কাবির সাদিক। এখানে হাদা মানে এটা, জিয়াদা মানে অনেক, কাবির মানে বড়, সাদিক মানে বন্ধু। হাদা জিয়াদা কাবির সাদিক অর্থাৎ এটা অনেক বড় বন্ধু। সবাই দোয়া করবে। কুল্লু নফর সৌবি দোয়া। এখানে কুল্লু নফর মানে সবাই, সৌবি মানে করা, দোয়া মানে দোয়া। কুল্লু নফর সৌবি দোয়া অর্থাৎ সবাই দোয়া করবে। কারণ আমার মা অসুস্থ। আসান আনা মামা তাবান। এখানে আসান মানে কারণ, আনা মানে আমার, মামা মানে মা, তাবান মানে অসুস্থ। আসান আনা মামা তাবান অর্থাৎ কারণ আমার মা অসুস্থ। আমি এখন সৌদি যাব না। আনা মাফিরু আলহিন সৌদি। এখানে আনা মানে আমি, মাফিরু মানে যাব না, আলহিন মানে এখন, সৌদি মানে সৌদি। আনা মাফিরু আলহিন সৌদি অর্থাৎ আমি এখন সৌদি যাব না। তুমি নতুন এসেছো। ইনতা ইজি জেদিদ। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে এসেছো, জেদিদ মানে নতুন। ইনতা ইজি জেদিদ অর্থাৎ তুমি নতুন এসেছো। হ্যাঁ, আমি নতুন এসেছি। আইওয়া আনা ইজি জেদিদ। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, ইজি মানে এসেছি, জেদিদ মানে নতুন। আইওয়া আনা ইজি জেদিদ অর্থাৎ হ্যাঁ আমি নতুন এসেছি। তুমি কোথা থেকে? বাংলাদেশ। ইনতা মিন when Bangladesh. এখানে ইনতা মানে তুমি, মিন মানে থেকে, ওয়েন মানে কোথায়, বাংলাদেশ মানে বাংলাদেশ। ইনতা মিন when Bangladesh অর্থাৎ তুমি কোথা থেকে? বাংলাদেশ। জি, আমি বাংলাদেশি। নাম আনা বাংলাদেশি। এখানে নাম মানে জি বা হ্যাঁ, আনা মানে আমি, বাংলাদেশি মানে বাংলাদেশি। নাম আনা বাংলাদেশি অর্থাৎ জি আমি বাংলাদেশি। আপনি এখানে কত বছর কাজ করেন? ইনতা সুগল হিনা কামসানা। এখানে ইনতা মানে আপনি, সুগল মানে কাজ করা, হিনা মানে এখানে, কাম মানে কত, সানা মানে বছর। ইনতা সুগল হিনা কামসানা অর্থাৎ আপনি এখানে কত বছর কাজ করেন। আমি এসেছি চার মাস। আনা ইজি আরবা সাহার। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, আরবা মানে চার, সাহার মানে মাস। আনা ইজি আরবা সাহার অর্থাৎ আমি এসেছি চার মাস।
তুমি কোথায় কাজ করো? ইনতা ওয়েন সুগল। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করো। ইনতা ওয়েন সুগল অর্থাৎ তুমি কোথায় কাজ করো। আমি কোম্পানিতে কাজ করি। আনা সুগল শরিকা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, শরিকা মানে কোম্পানি। আনা সুগল শরিকা অর্থাৎ আমি কোম্পানিতে কাজ করি। আজ তোমার কাজ শেষ। আলিয়াউম সুগল খালাস ইনতা। এখানে আলিয়াউম মানে আজ, সুগল মানে কাজ, খালাস মানে শেষ, ইনতা মানে তোমার। আলিয়াউম সুগল খালাস ইনতা অর্থাৎ আজ তোমার কাজ শেষ। আপনি এখন কোথায় যাচ্ছেন? আলহিন ওয়েন রুহ ইনতা। এখানে আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া, ইনতা মানে আপনি। আলহিন ওয়েন রুহ ইনতা অর্থাৎ আপনি এখন কোথায় যাচ্ছেন। তুমি পরিবারের সাথে কথা বলো। ইনতা কালাম ফ্যামিলি। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলা, ফ্যামিলি মানে পরিবার। ইনতা কালাম ফ্যামিলি অর্থাৎ তুমি পরিবারের সাথে কথা বলো। আজ তোমার শরীর কেমন? আলিয়াউম ইনতা জিসম কেইফ। এখানে আলিয়াউম মানে আজ, ইনতা মানে তোমার, জিসম মানে শরীর, কেইফ মানে কেমন। আলিয়াউম ইনতা জিসম কেইফ অর্থাৎ আজ তোমার শরীর কেমন। তুমি আজ খুশি কেন? ইনতা আলিয়াউম মবসুত লেশ। এখানে ইনতা মানে তুমি, আলিয়াউম মানে আজ, মবসুত মানে খুশি, লেশ মানে কেন। ইনতা আলিয়াউম মবসুত লেশ অর্থাৎ তুমি আজ খুশি কেন? কারণ আজ বেতন পেয়েছি। আসান আলিয়াউম হাতসেল রাতিব। এখানে আসান মানে কারণ, আলিয়াউম মানে আজ, হাতসেল মানে পেয়েছি, রাতিব মানে বেতন। আসান আলিয়াউম হাতসেল রাতিব অর্থাৎ কারণ আজ বেতন পেয়েছি। এটা আমার বাসা। হাদা আনা বেত। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, বেত মানে বাসা। হাদা আনা বেত অর্থাৎ এটা আমার বাসা। আমি এখন দোকানে যাব। আলহিন আনারুহ বাক্কালা। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, বাক্কালা মানে দোকানে। আলহিন আনারুহ বাক্কালা অর্থাৎ আমি এখন দোকানে যাব। সে লোক কোথায় আছে? হুয়া নফর ওয়েন মজুদ। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছে। হুয়া নফর ওয়েন মজুদ অর্থাৎ সে লোক কোথায় আছে। আপনি কোথায় কাজ করেন? ওয়েন ইনতা সৌই সুগল। এখানে ওয়েন মানে কোথায়, ইনতা মানে আপনি, সৌই মানে করা, সুগল মানে কাজ। ওয়েন ইনতা সৌই সুগল অর্থাৎ আপনি কোথায় কাজ করেন। আমি বাজারে কিভাবে যাব? আনা কেইফ রুহ সুক। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাব, সুক মানে বাজার। আনা কেইফ রুহ সুক অর্থাৎ আমি বাজারে কিভাবে যাব।
এটা অনেক বড় বন্ধু। হাদা জিয়াদা কাবির সাদিক। এখানে হাদা মানে এটা, জিয়াদা মানে অনেক, কাবির মানে বড়, সাদিক মানে বন্ধু। হাদা জিয়াদা কাবির সাদিক অর্থাৎ এটা অনেক বড় বন্ধু। সবাই দোয়া করবে। কুল্লু নফর সৌবি দোয়া। এখানে কুল্লু নফর মানে সবাই, সৌবি মানে করা, দোয়া মানে দোয়া। কুল্লু নফর সৌবি দোয়া অর্থাৎ সবাই দোয়া করবে। কারণ আমার মা অসুস্থ। আসান আনা মামা তাবান। এখানে আসান মানে কারণ, আনা মানে আমার, মামা মানে মা, তাবান মানে অসুস্থ। আসান আনা মামা তাবান অর্থাৎ কারণ আমার মা অসুস্থ। আমি এখন সৌদি যাব না। আনা মাফিরু আলহিন সৌদি। এখানে আনা মানে আমি, মাফিরু মানে যাব না, আলহিন মানে এখন, সৌদি মানে সৌদি। আনা মাফিরুহ আলহিন সৌদি অর্থাৎ আমি এখন সৌদি যাব না। আপনি এখানে কত বছর কাজ করেন? ইনতা সুগল হিনা কামসানা। এখানে ইনতা মানে আপনি, সুগল মানে কাজ করা, হিনা মানে এখানে, কাম মানে কত, সানা মানে বছর। ইনতা সুগল হিনা কামসানা অর্থাৎ আপনি এখানে কত বছর কাজ করেন। আমি এসেছি চার মাস। আনা ইজি আরবা সাহার। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, আরবা মানে চার, সাহার মানে মাস। আনা ইজি আরবা সাহার অর্থাৎ আমি এসেছি চার মাস। তুমি কোথায় কাজ করো? ইনতা ওয়েন সুগল। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করো। ইনতা ওয়েন সুগল অর্থাৎ তুমি কোথায় কাজ করো। আমি কোম্পানিতে কাজ করি। আনা সুগল শরিকা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, শরিকা মানে কোম্পানি। আনা সুগল শরিকা অর্থাৎ আমি কোম্পানিতে কাজ করি। আজ তোমার কাজ শেষ। আলিয়াউম সুগল খালাস ইনতা। এখানে আলিয়াও মানে আজ, সুগল মানে কাজ, খালাস মানে শেষ, ইনতা মানে তোমার। আলিয়াউম সুগল খালাস ইনতা অর্থাৎ আজ তোমার কাজ শেষ।